আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের জনপ্রিয় এই গরুর গোস্ত দিয়ে আলু আর পটলের ঝোল আনতে দেখাবো। আপনারা তো অবশ্যই গরুর গোস্তর ভুনা, কালো ভুনা আর মেলা কিছু খাচ্ছেন, কিন্তু আপনারা কি কোনোদিন এই গরুর গোস্ত দিয়ে আলু পটলের ঝোল খাচ্ছেন? যারা উত্তরবঙ্গের লোক তারা তো জানেনই, আর যারা অন্য অন্য অঞ্চলের লোক তারা আজকে আমার এই রেসিপি দেখে নেন। পাল্লের মধ্যে গরুর গোস্ত দিয়ে দিচ্ছি। গরুর গোস্তটা আপনারা জিঙ্কে করে এমনি রান্দে খান কষে কষে, উঙ্গে করে আন্দে নিবেন। সবগুলো গরুর গোস্ত পাল্লের মধ্যে দিয়ে দিন। এই গরুর গোস্তের মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পত্তে কোটা। আপনারা যাই জিঙ্কে ঝাল খান সিঙ্কে পত্তে দিবেন। পরিমাণ মতো হলদি কোটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, রসুন, জিরা একসাথে পিষে নেওয়া। দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, সাদা ফল, কালো ফল আর লং। সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে মাখে লিমো। মাখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য পানি। কষে ফাইন করে সিদ্ধ করে নিবো। পাল্লের গাওত মাটির ল্যাপ দিয়ে নিচ্ছি, তাহলে কালি হলে মাজতে সুবিধা হয়। এখন জাল ধরে দিমু। গরুর গোস্ত পানি দিয়ে সিদ্ধ করে লিছি, এখন কষে লিচ্ছি। এখন এই কষে নেওয়া গোস্তের মধ্যে দিয়ে দিমু হচ্ছে আলু আর পটল। ভালো করে আলু পটল দিয়ে ইনকে করে কষে লিবেন। আলু পটল গোস্ত কষে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দেবো সিদ্ধ করার জন্যে। আলু আর পটল সিদ্ধ করে নেবো এখন। পটল দিয়ে আলু দিয়ে গোস্তের কালার কেঙ্কা হচ্ছে দেখেন। আন্দা শেষ হলে আরো সুন্দর কালার আসবে। আমার আলু পটল দিয়ে গরুর গোস্ত আন্দা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরা, ভাজা জিরা গুঁড়া করা দিয়ে দিনু। এখন নামে নিমো। গরম গরম ভাত দিয়ে খাবেন। এখন নামে নিচ্ছি, পাল্লের মধ্যে ঢালে নিমু। এই যে আমার তরকারির ফাইনাল লুক। এখন খালি আমরা খামো। আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই জায়গাতে বিদায় নিচ্ছি। টাটা।